আসসালামু আলাইকুম, ADRIAL kha tv-র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি মোশাররফ ব্যাপারী, ইতালির নাপোলি থেকে। দেশ এবং প্রবাস, কাছে এবং দূরে যে এই মুহূর্তে আমার এই ভিডিওটিতে ক্লিক করেছেন সকলকেই অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আজকে কথা বলবো যে দুই হাজার পঁচিশ সালে কি আরেকটা ক্লিক ডে হতে যাচ্ছে কিনা, এই বিষয়টি অনেকের কৌতূহল জানার জন্য। প্রিয় বন্ধুরা, আমিও মনে প্রাণে বিশ্বাস করি এবং আশা করি যে এবছর যেন আরেকটি ক্লিক ডে আসে, কারণ দুই হাজার পঁচিশের জন্য চব্বিশে যারা ফাইল প্রিফাইলিং করে রেখেছিলেন অনেকেই কাগজ জমা করতে পারেননি, অনেকের ফাইল ব্লক হয়ে গিয়েছিল, অনেকে জমা করার পরে সেন্ড হয়নি, অনেকে এখনো রিসিভতা পাননি। মালিকদের যেই চাহিদাপত্র, মালিকদের যেই শ্রমিক সংকট, সেই সংকট এবছর অনেকটাই সম্পূর্ণ হবে না, অনেকটাই শর্ট থেকে যাবে। সেক্ষেত্রে আমরা এখন আশা করতেছি যে এবছরের অক্টোবরের দিকে আরেকটি ক্লিক ডে আসতে পারে। যেহেতু একটি গুঞ্জন উঠে গিয়েছে, বিভিন্ন সূত্র মতে আমরা জানতে পেরেছি অক্টোবরের দিকে হয়তো আরেকটি ক্লিক ডের ঘোষণা এদেশের যে প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির মাধ্যমে হয়তো আসতে পারে। আপনারা জানেন এবছর খুব কম সংখ্যক মানুষ কাগজ জমা করেছে, কারণ অনেক কড়াকড়ি চলেছে। এদেশের যারা মালিক তারাও এবছর ভেবে চিনতে ডিসিশন নিয়েছে যে তারা একটি লোক আনার জন্য কাগজ জমা দিবে কিনা, অনেকবার ভেবেছে। কারণ আপনারা জানেন এবং আপনারা শুনেছেন যে দালাল নিধন চলেছে এবং চিরুনি অভিযান চালিয়েছে এবছর ইতালিতে। সেক্ষেত্রে অনেক উকিল, অনেক মালিক, অনেক বাংলাদেশি ভাইয়েরাও অনেক ভেবে চিনতে এবার তারা হেঁটেছে। সেক্ষেত্রে এদেশের ইতালিয়ান ইতালিয়ান যে মালিকরা, যাদের অরিজিনালি শ্রমিক দরকার, তারা শ্রমিক সংকটে অবশ্যই পড়ে যাবে এবং পড়ে গিয়েছে। সেক্ষেত্রেই মালিকদের কথা বিবেচনায় এনে এদেশের যেই কর্মক্ষেত্র, সেই কর্মক্ষেত্রকে ত্বরান্বিত করার জন্য, এগিয়ে নেওয়ার জন্য হলেও হয়তো আরেকটি ক্লিক ডে আসতে পারে। হয়তো অনেকে ভাববেন যে অগ্রিম কথা, আমরা বলি না যে শিওর আসবে, বিভিন্ন সূত্র মতে যে গুঞ্জন উঠেছে সেটা হয়তো আমরা বুঝতে পারি, কারণ ইতালিতে একবার যদি কোনো একটা বিষয় উঠে যায় সেটা কিন্তু অবশ্যই হয়ে থাকে, আপনারাও সেটা জানেন। কারণ এবছর যেহেতু অনেক কঠিন, ওই যে একটি কথা আছে, মেঘ দেখে কেউ করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে, এবং অনেক কড়াকড়ি করেছে, কঠিন করেছে। সেক্ষেত্রে যারাই এবার আসতে পারবেন তাদের কিন্তু কপাল খুলে যাবে। কারণ অন্যান্য বছর যেরকম স্বল্প মেয়াদি আসার পরে যারা এগ্রিকালচার সাইটের যেই কর্মক্ষেত্রে আসেন তাদের কিন্তু দেশ থেকে ফেরত যাওয়ার কথা থাকে। এবছর যারাই আসতে পারবেন তারা যদি মালিকের আন্ডারে যে কাজ করেন সেক্ষেত্রে মালিক কন্ট্যাক্ট করলে আপনারা এই কন্ট্যাক্ট দিয়ে পেরমেসোদা সৌজন্য পাবেন এবং এখানে স্থায়ীভাবে বসবাস করারও সুযোগ পাবেন। অনেক সুযোগ সুবিধা দিয়েছে, কিন্তু কড়াকড়ি যদি না হতো সেক্ষেত্রে আহ এভাবেই দালালদের দূরত্ব বেড়ে যেত, আপনারা আরো প্রতারিত হতেন। এখনো অনেকেই রিসিভতা কিন্তু পাননি, অনেকেই আপনাদের ঘোরাচ্ছে, হয়তো তারা জমা দিছে কিনা সেটা কিন্তু আপনারা শিওর না। দালাল যে সম্পূর্ণ নিধন হয়ে গেছে সেই বিষয়টি কিন্তু এখনো আমরা শিওর না, কারণ এখনো আনাচে কানাচে কিন্তু ওভাবে তারা ওত পেতে বসে আছে এবং যারা দিয়ে ধরা খাইছেন তারা এখনো রিসিভতা, অনেকেই এখনো রিসিভতা পাননি। আমার কমেন্ট বক্সে এখনো প্রায় বিশ থেকে বাইশটা কমেন্টস হবে যে ভাই রিসিভতা এখনো পাইনি, পাবো কিনা, বিভিন্ন বিষয়ে আপনারা জানতে চেয়েছেন। প্রিয় বন্ধুরা, আমরা আশা করি যে ইতালিতে আপনারা আসেন। ইতালি একটি সম্ভাবনাময় দেশ। আপনারা জানেন যে ইতালি সরকার এই কৃষি খাতে তাদের অর্থনৈতিক উন্নয়নের জন্য বাংলাদেশের বাংলাদেশ সহ স্বল্প উন্নত দেশের তিরিশ থেকে তেত্রিশটা দেশ থেকে তারা শ্রমিক এখানে ভিসা দিয়ে এনে এদের অর্থনৈতিক উন্নয়ন করার জন্য তারা এখানে নিয়োজিত করে। কিন্তু আপনারা দেখেন ইউরোপের অন্যান্য দেশে কিন্তু এই সুযোগটা নেই। জার্মান, ফ্রান্স, স্পেন, পর্তুগাল বিভিন্ন দেশ আছে, কিন্তু তারা কিন্তু এই অপশনটি খুব কম ভাবে রেখেছে। ইতালিতে এই সংখ্য, এই বিষয়টি যত সহজ এবং এখানে এসে থাকা, স্থায়ীভাবে বসবাস করা যত সহজ, আপনি অন্য কোনো ইউরোপের অন্য কোনো দেশে যে এভাবে থাকতে পারবেন না। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা হয়তো আহ এবছর আরেকটি ক্লিক আসবে কিনা সেই বিষয়টি যতটুকু আহ পেরেছি আমি এখানে বিস্তারিতভাবে বলার চেষ্টা করেছি। অবশ্য কেউ পুরো ভিডিও না দেখে আহ বাজে কমেন্টস করবেন না আশা করি। আর আমি আপনাদের সাথে আছি, থাকবো। আমাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।